Thank you so much, আমাদেরকে আজগর ভাই লাইক করে দিয়েছেন, thank you so much. এই ওস্তাদ টান দেন। আজকে কিন্তু একদম ভাই আকাশটা সেই মেঘলা আকাশে হচ্ছে পদ্মা সেতুর কাছে চলে আসছি আমরা, কিন্তু পদ্মা সেতুর খুবই কাছাকাছি আছি, 1-2 মিনিটের মধ্যে হচ্ছে আমরা পদ্মা সেতু চলে যাবো। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করে দেন সবাই একসাথে। এই ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করেন সবাই একসাথে। ওস্তাদ টানেন টানেন, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। এই জায়গা থেকে, এই জায়গা থেকে, সেরা সেরা সেরা। ইমার্জেন্সি লাইট জ্বালায় দিলাম আজকে ভাই। ওয়েদারটা একদম 100-তে 100, ঠিক কিনা বলেন? এই যে চলেন টান দেন টান দেন টান দেন। ভাই হচ্ছে কতগুলো ডলফিন আছে, ডলফিন ওভারটেক করলাম দেন ভাই। আজকের ওয়েদারটা সেই না, ওয়েদারটা একদম 100 100। বাসে পুরা মানে উড়াদুরা বাস চলবে, কোনো কথা হবে না গাইজ। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করেন আর শেয়ার দেখতে চাই ভাই, শেয়ার করলে পাবেন উড়াদুরা শাউট আউট। সো তাড়াতাড়ি শেয়ার করে দেন। এই জোস্তা টান দেন বাইরে ভাই, গাড়ি যে স্পিডে চলতেছে ভাই, মানে কোনো কথা হবে না গাড়ির স্পিডের সাথে। এই জোস্তা টানেন টান দেন টান দেন টান দেন। সামনে একটা বাস দেখা যাইতেছে, এটা আমরা ওভারটেক করে দিব, চলেন। এই রে বাবা রে বাবা, সামনে একটা প্লাস্টিক আছে, ওইটা দিয়ে উড়া দুরা টানতেছে ভাই, বাসরে ওভারটেক করতেছে দেখেন। ওস্তাদ টানেন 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 টানেন, আমরাও এটার ওভারটেক করে দিব। এই যে ওস্তাদ বাড়ান, দেখি কে কে আমাদের ভিডিওটা শেয়ার করেন, আমি আপনাদের নামগুলো হচ্ছে দেখতে চাই। আরমান ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, ভাই কেমন আছেন? এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। শেয়ার দেখতে চাই ভাই, শেয়ার আর যারা যারা আছেন শেয়ার করে একটু কমেন্টে লিখে ফেলেন যে কে কে শেয়ার করছেন। ওস্তাদ টানেন, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। এই জায়গা থেকে, এই জায়গা থেকে টান দেন টান দেন টান দেন টান দেন। সেরা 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 সেরা, বাড়ান। এই ওস্তাদ বাড়ায় যান, সামনে প্লাস্টিক আছে, প্লাস্টিক ওভারটেক হবে ভাই। পদ্মা সেতু আমরা যাইতে আর কতক্ষণ লাগবে জানেন? মাত্র 2 মিনিটের মধ্যে হচ্ছে আমরা পদ্মা সেতু পৌঁছে যাবো। এই যে চলেন টান দেন, আজকে পদ্মা সেতুর উপরে ভাই কয়েকটা ওভারটেক করবো, চলেন ওস্তাদ টানেন টানেন। এই যে গেছে, এই যে গেছে, বাড়ান বাড়ান বাড়ান। এই যে গেছে গা, সৌদি আরব ওভারটেক হবে, সৌদি আরব ওভারটেক হবে। এই যে গেছে গা, সেই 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 ভাই রে ভাই, সৌদি আরব ভালোই টানতেছিল ভাই। ওস্তাদ চলেন বাড়ান, গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন। সামনে একটা প্লাস্টিক আছে ভাই। আকাশটা দেখেন ভাই, কি মেঘলা আকাশ, মনে হইতাছে উড়া দুরা বৃষ্টি নামবো ভাই। ওস্তাদ টান দেন টান দেন টান দেন ভাই। মেঘলা আকাশ তো ভালোই লাগতেছে, কি কন ভাই, মেঘলা আকাশ তো সেই লাগতেছে। ওস্তাদ টানেন টানেন, ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো, ডাইনে লন ডাইনে লন ডাইনে লন। এই জায়গা আছে, এই জায়গা আছে, ওভারটেক হইবো। সামনে প্লাস্টিক আছে দেখা, ওদের সামনে রাস্তা একটু বাইরে যাবো মনে হয়। আর ঠিক আছে, বাইরে লন বাইরে লন বাইরে লন বাইরে লন বাইরে লন, বাইরে যাবো বাইরে যাবো বাইরে যাবো, ডাইনে লন ডাইনে লন ডাইনে লন ডাইনে লন। ভাই আমরা তো পদ্মা সেতু আয়া পড়ছি ভাই। ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, সেই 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 ওস্তাদ পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। এই যে আমরা হচ্ছে পদ্মা সেতুর আগে একটা টোল আছে, এটাতে টোলটা দিয়ে লই। এই যে গেলাম, চলেন চলেন, টান দেন টান দেন।
ওস্তাদ ডাইনে দিয়ে লন, ডাইনে দিয়ে লন, ডাইনে দিয়ে লন। এই যে গেছে, এই যে গেছে, টান দেন, টান দেন, টান দেন। সামনে ভলভো আছে, ওভারটেক হবে, ওভারটেক হবে। এই যে গেছে, সেরা ভাই। আকাশটা আজকে সেই লাগতেছে ভাই, একটু জাস্ট একবার দেখেন ভাই, কি চমৎকার ভাই। আমার নামটা নিন, Joy Mondal, Joy Mondal, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ভাই। শেয়ার করলে বাসের ছাদের ভিআইপি টিকিট পাবেন। সো কে কে বাসের ছাদে ওঠার শখ, বাসের ছাদে উঠতে চান কে কে, দেখি কে কে শেয়ার করেন। এই জুতা টান দেন, বাড়ান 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 বাড়ান। আর এক মিনিট, এক মিনিটের মধ্যে আমরা হচ্ছে পদ্মা সেতু পৌঁছে যাবো। সো যারা যারা দেখতেছেন দেরি না করে উড়া দুরা সবাই ভিডিওটাতে লাইক করেন, আর ফলো করতে হলে আমাদের বাসের পিছনেটা টাচ করেন এভাবে, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো সবাই একটু ফলোটা করে দেন। ওস্তাদ ডাইনে যাবো, দেখা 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 দেখালাম দেখালাম, এই যে গেছে, বাড়ান বাড়ান বাড়ান, বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো। সেরা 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 সেরা। ওস্তাদ টান দেন, এই যে গেছে, এই যে গেছে, টান দেন, টান দেন, টান দেন। ভাই আজকের ওয়েদারটা তো সেই ভাই, একদম মেঘলা আকাশ, বৃষ্টি হবে মনে হচ্ছে ভাই। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই যে গেছে, এই যে গেছে, এই যে গেছে, ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান। সেরা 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 সেরা, বাড়ায় যান।